প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যারা বাংলাদেশে যেতে চান তারা কোকার রাইস নিয়ে যেতে চান, দেখেন এত অফার দিয়েছে অথেম মার্কেটে, মাশাআল্লাহ সব কিছু অফার আর অফার। দেখেন এখানে রাইস কুকার আছে, এখানে অনেক অফারের মাল। এখানে দেখেন একশো চৌষট্টি টাকাটা দিছে তিসাইন নব্বই রিয়াল, মাশাআল্লাহ। দেখেন একদম অফার। যাদের দেশে নিয়ে যেতে চান তারাই শুধু নিয়ে যেতে। এই এই যে একটা দেখেন ব্লেন্ডার দেড়শো টাকা, একশো চৌচল্লিশ টাকার। তারপরে এই যে একটা দেখেন একটা রাইস কুকার, এখানে দুধ দুধের অফার।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুপার মার্কেটে গিয়েছিলাম মার্কেট করতে, এখন রুমের দিকে যাচ্ছি। ওই যে আমাদের রুম।